কপালে আমার এই কি ছিল, বৌমা হাড়ি মাঝতে দিল। কপালে আমার এই কি ছিল, বৌমা হাড়ি মাঝতে দিল। হায় ভগবান এ কি হলো, কষ্টের ফল সব নষ্ট হলো, সব নষ্ট হলো। কত স্বপ্ন ছিল, কত আশা ছিল, সব এক নিমিষে কেন ঢুকে গেল, কেন ঢুকে গেল, কেন ঢুকে গেল। দাদা ঠাকুর ঘরে ঢিল মেরে তোমরা সন্তান পেয়েছো, আর মিথ্যা কথা বলবো না, ঠাকুর ঘরে ঢিল মারতে যাবো, ঢিল খুঁজে না পেয়ে দুটো ইটের টুকরো পেয়ে আর দুটো সোনার টুকরো ছেড়ে পেয়েছি। দাদা দুটো ছেলে, ছোট ছেলে থাকে বিদেশে আর বড়টা থাকে গ্রামে। আমি বর্তমানে বড়টার ভাগে পড়েছি। মানে বড় বউ আমার এত ভালোবাসে, তোমাদের মুখে বলবো না, কাজ দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো।
আ ও আ ও ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। আ ও আ ও আ ও। না না দাদা, থাকি আমি বিদেশে, অনেকদিন পরে গ্রামের বাড়িতে এসেছি, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না। বাবা বাবা বাবা,
পেরে ছোট ঢেমন ঘরে এই যে
এ কি বাবা, তুমি হাড়ি মারছ?
এটা কর্ম ফলে বাবা। আরে হাঁড়ি মাঝে মতো দুঃখ নেই, তোর বউ তোর বৌদি সাহেব বলা তাও আমার দুঃখ নেই।
কর্মফল মানে? তা দুঃখটা কোথায়? তা দুঃখটা কোথায়?
দুঃখ আমার একটাই রে বাবা, সারাদিন কাজকর্ম করার পরে তোর বৌদি কোথায় শুতে পায় জানি, গরুর গোয়াল ঘরে।
কোথায়? হ্যাঁ কোথায়? সত্যি বাবা, এটাই তোমার কর্মফল।
হুম,
দাদা কত করে বলেছি বাবা আমার সঙ্গে চলো, বিদেশে থাকবে, ভালোভাবে থাকবে।
আমি বলি হঠাৎ কি মনে করে বাবা গ্রামে এলি?
বাবা আমি তো তোমার নিয়ে যেতে এসেছি তো।
ও হিংসা হচ্ছে এখানে, হাঁড়ি মাঝে যে হিংসা হচ্ছে ওখানে গিয়ে এটা বাসন মাঝে নিয়ে যেতে এসে।
না বাবা, কথাটা বোঝার চেষ্টা করো।
আচ্ছা বলো,
বাবা তোমার বৌমা স্কুলে মাস্টারি চাকরি পেয়েছে, আর আমাদের বিবাহ বার্ষিকী, দুটোকে এক করে একটা বড় পার্টি দেওয়া হচ্ছে তো।
পার্টি হবে?
হ্যাঁ।
আরে পার্টি ওই বাংলা টাংলা থাকবে তো?
না না, বাংলা কোথা থেকে আসছে? বিদেশে ওসব চলে না। ইংলিশ মদ, হুইস্কি, কস কস
পচ পচ
পচ পচ নয়, কস।
ও পচ।
হ্যাঁ।
এ বাবা তাহলে আমরা কিসে যেতে হবে? কিসে প্লেনে যাবো?
কেন আমরা প্লেনে করে যাব? প্লেনে নয়, প্লেনে।
আমি বলি শোন, যাবার সময় কালো পলি ব্যাগ একটা নিয়ে নিবি।
কেন কালো পলিবার কি হবে?
ওটা উপরে হিটু পেলে কোথায় করবি, কোথায় করবি?
ও বাবা, কার নিয়ে পড়েছি বাবা, প্লেনের ভিতরে সব রকম ব্যবস্থা আছে, ওসব চিন্তা তোমার করতে হবে না।
হ্যাঁ
তুমি এক কাজ করো, তোমার জিনিসপত্র গুছিয়ে নাও, আমরা দুজনে এখনো যাবো লন্ডন।
বিশ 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 নাই, পাগল করেছি আমায়। বিশ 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 নাই, পাগল করেছি আমায়। তোমার মনে টেলিভিশনে শুধু আমার ছবি দেখা যায় যায় যায়। বিশ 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 নাই, পাগল করেছি আমায়। বিশ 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 নাই, পাগল করেছি আমায়।
Hi darling.
Hi
Hi darling, বাঁধের মুখে দিয়ে কোটা আছো ছেড়ে দেবো জানি।
তা তুই ডার্লিং বলছো কেন?
তা তুই বলতে বলতে আমি বলতেছি,
বাবা, বিদেশের স্ত্রীদেরকে এইভাবে ডার্লিং বলে ডাকা হয়।
এটা তোর স্ত্রী।
স্ত্রী নয়, স্ত্রী স্ত্রী মানে তোমার বৌমা।
ও আচ্ছা বৌমা বৌমা, যা বাবা অনেকদিন পর দেখা যা।
ঠিক আছে, তোমার বৌমার সঙ্গে কথা বলে আছে।
হুম, তাড়াতাড়ি করে যাবো, তাড়াতাড়ি যা।
Hi sweetheart, how are you?
গুরু গোবিন্দ জ্ঞান নেই, বুড়ো বাবা দাঁড়িয়ে জন্য কাবাট কাবাট করে চুম খাচ্ছি
তা কান ধরতেছো কেন বাবা? এই জন্য তোমাদের বলে গাইয়া।
কেন? কি হয়েছে?
আচ্ছা বাবা, আমাদের গ্রামের বাড়িতে কোনো আত্মীয় এলে তাদের কিভাবে আপ্যায়ন করা হয়?
হ্যাঁ হ্যাঁ, কেন? আমাদের গ্রামে যদি কেউ আসে প্রথমে গুলোকন্ডে জল দেওয়া হয়, তারপর যদি গুলোকন্ডে না থাকে নুন লেবু শরবত দেওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, হয় গ্লুকন-ডি জল নয় নুন লেবু শরবত। কিন্তু আমাদের বিদেশে একটা প্রচলন আছে, বাড়িতে কোনো আত্মীয় এলে তাকে চুমুখে আপ্যায়ন করা হয়।
ব্যাপারটা ভালো করে বুঝে নিতে হবে। আমাদের গ্রামে যদি কোনো আত্মীয় আসে হয় গুলোকন্ডে নুনের নুন লেবু শরবত, আর এখানে যদি কোনো আত্মীয় আসে তাদের চুমু খেয়ে আহ্বান করা হয়।
হ্যাঁ
চুমু মু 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 মানে চুম্বকে চুম্বকে আকর্ষণ হবে।
হ্যাঁ, চুমু। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বলছিলাম তুমি গ্রামে বোকা ছেলে বলে শহর বাজারেও বোকা হয়ে আছো।
বোকার কি দেখলে
তুই একটা বেটা ছেলের বিয়ে করেছি,
দাদা? আমি নাকি বেটা ছেলে বিয়ে করি?
আমার বাড়ি রাক্ষস খালি বলে আমি বেটা ছেলে মেয়ে ছেলে চিনি না।
না না, তুমি তো সবে আমার সঙ্গে এলে, তা বেটা ছেলে মেয়ে ছেলে কি বুঝলে?
হ্যাঁ
ওই গিয়ে একবার দেখে তুমি।
তুই দাঁড়া, আমি যাবো দেখবো আর চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে এসো।
বিশ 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 নাই, পাগল করেছি আমায়। বিশ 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 নাই, পাগল করেছি আমায়।
বাবা, চিনতে পেরেছো?
বলছে চিনতে পেরেছি।
তা কি দেখে চিনলে?
ও আমি একটা জিনিস দেখে চিনতে পেরেছি।
তা কি দেখেছো বলবে তো? না বাবা, কি দেখেছো বলো তো?
এ করছে আমি বলতে বলি ছেলেদের কি এত বড় বড় হয়?
কি বলে ছেলেটা এত বড় বড় হয় মানে?
ও তুই মেজাজের কথা বলছিস কেন?
না না, ছেলেটা এত বড় বড় হয় কি বলতে যাচ্ছ?
আমি বলি ছেলেদের কি এত বড় বড় চুল হয়?
তা সেটা তো আগে বলবি, মাথা খারাপ করে।
তুই আমার বলার সুযোগ দিবি?
ঠিক আছে, এসেছো, একটু রেস্ট নাও, আমি তোমার বৌমার সঙ্গে একটু আলোচনা করে আসি।
ঠিক আছে বাবা, যা দেরি করে অনেকদিন পরে আলোচনা করতে বাবা, যা বাবা যা।
বলো।
এই শোনো, বলছি এই লোকটা কে?
হ্যাঁ, ইয়ে নাকি চিনতে পারছে না, ইয়ে নাকি চিনতে পারছে না।
না না
মাঝে কাবাব করে ঝাড়ে কিনাম জানি, এনাকে চিনতে পারছো না, এনাকে চিনতে পারছো না। এই তোর সর্বদা সত্যি কথা বলতে ভয় পাচ্ছিল, আমি কেউ জানি না। বলে দে, বলছো হ্যাঁ বলে
হ্যাঁ বলছি।
আর বলবে তো কে?
আরে ইনি হচ্ছে, ইনি হচ্ছে,
বাবা জুতো খুলে কাবাব করে ঝাড় বাবা জানি। এ কুত্তা কথা রে, দাড়ি ফাড়ি দেখে সত্যি কথা বলতে বলি। হ্যাঁ বলে আমি কেউ বলছি আবার
হ্যাঁ বলছি, মাথা খারাপ করে দেয়।
বলে দেখে
কি করে বলি, কি করে বলি?
আর বলবে তো না।
আরে এনাকে চিনতে পারছো না? ইনি তো আমাদের বাড়ির চাকর।
আপন যারা তারাই আমার দিয়ে গেল বেদনায় রে। বড় ছেলেটার কাছে হাড়ি মেরে খাচ্ছিলাম, ভেবেছিলাম মানুষের চোখে অনেকটা ছোট হয়ে গেছে। ছোট ছেলের কাছে এসে মাথা উঁচু করে বাঁচবো, কিন্তু ছোট ছেলেটা আমাকে এতই ছোট করে দিল যে দূরবীন দিয়ে দেখতে হবে। না বাবা, আমি আপনার বাড়ি চাকর।
দেখো আমার কথা বিশ্বাস হলো?
হ্যাঁ আমি বাড়ি বাড়ি চাকর বাবা।
এই শোনো, তুমি আমাকে কি বলেছিলে?
হ্যাঁ বলো। কেন কি বলেছিলাম?
আমাদের অ্যানিভার্সারি দিন জেটি মার্কেটে শপিং করতে নিয়ে যাবে।
হ্যাঁ তা নিয়ে যাবো তো, আমি তো সবে তো গ্রামের বাড়িতে এলাম, তোমাকে তো নিয়েই যাবো।
তাহলে চলো আমরা শপিং করে আসি।
বেশ, তুমি এক কাজ করো, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমি ড্রাইভারকে বলছি গাড়ি বের করতে।
এই শোন, এখানে চুপ করে বসে থাকবি। আমাদের বাড়িতে যে দামি দামি জিনিসগুলো আছে এখানে বসে বসে ওগুলো পাহারা দিবি। দেখিস যেন কোনো জিনিসে হাত দিস না। আমি এই যাবো, শপিং করবো আর চলে আসবো।
কি দরকার, বয়স হয়ে গেছে, দামে দামে জিনিসে হাতে মেরে কি দরকার? চোখ আছে দেখবো আর শুধু অনুভব করবো।
এলো মনেতে বসন্ত বাহার, খুশিতে মেতে ওঠে প্রেমী রসিকার। এলো মনেতে বসন্ত বাহার, খুশিতে মেতে ওঠে প্রেমী রসিকার। এই নিরালায় আজ পেয়ে তোমায়, কানে কানে বলিতে ভালোবাসা বলিতে, শুধু যে দুজনাতে মিলেমিশে হই একাকার। এলো মনেতে বসন্ত বাহার, খুশিতে মেতে ওঠে প্রেমী রসিকার। এলো মনেতে বসন্ত বাহার, খুশিতে মেতে ওঠে প্রেমী রসিকার। ও মাই গড, मेरा बेबी कहाँ है? बेबी!
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা, কোন ভালো খাকি এসে মর বাধা দেয়, সধবা বিধবা যায় না বোঝা, মনে হয় যেন ছেলে ধরা।
ए, तुम कौन हो?
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় কোন ভালো খাকি এসে মোর বাধা দেয়, সধবা বিধবা যায় না বোঝা, মনে হয় যেন ছেলে ধরা।
अरे मेरा बेबी कहाँ है?
ওরে কচি হাউড়ি, আমি বাংলা ভাষা ঠিক মতো বুঝতে পারি না, আর তুই কি কাগজ কাগজ করতে যে কিছু বুঝতে পারি না রে মা।
हाँ, अरे ये आदमी तो मेरा बात समझा नहीं। अरे हम बोला यहाँ पर तो मेरा बेबी था, बेबी यहाँ पर भी कहाँ है?
ওরে তিনকুল খাকি, কেন মাথা খেতে এইবারই ঢুকেছে বলতে পারে?
हाँ, अरे कौन आदमी है, मेरा बात तो समझा नहीं।
কি?
हम बोला मेरा बेबी कहाँ है?
হ্যাঁ হ্যাঁ, আমাদের গ্রামে আমরা এই হাতটাকে ছোঁচানো হাত বলতে হ্যাঁ,
हाँ हाँ बोलता है।
মলম হ্যাঁ মলম হ্যাঁ, শালা হিন্দি ইংরাজি পাইল করে জব্দ করতে পারে।
हाँ
এটা ছোঁচানো হাত বলতে হ্যাঁ, ऐसा जल लेगा, ऐसा कोदले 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 धोता है।
हाँ हाँ होता है।
শালা আমার সঙ্গে হিন্দি বলে বলো তুমি, শালা ইংরাজি হিন্দি বলে জব্দ করতে বল। ऐसा जल लेके कोदले कोदले धोता है।
हाँ बोलिए।
এই হাত आपका গালের ভেতরে ঢুকি देगा, देगा আমলগুলো যদি ফাঁক করতে है आपका कैसा लगता है?
अरे ये झूठ का आदमी यहाँ पर मैं क्यों है?
হ্যাঁ কে?
मेरा बात तो समझा नहीं। हम क्या बोला, ये क्या बोला? अरे भैया हम बोला कि मेरा बेबी यहाँ पर मैं कहाँ है?
এই দেখ ভালো খাকি, ওই বাড়িতে ছাগল জাল না খালে ছাগল জাল বাইরে।
ए, तेरा मुल्लू कहाँ है?
ঠিক আছে? ও বাবা, তা আসল কথাটা তো আগে বলি, মূলো খাবি তো?
हाँ बोलिए। हम तुमको मूला बोला।
ওরে কচি, আমাদের দেশে সাদা মূলো, ইহা মোটা মোটা, ইহা মোটা মোটা, ইহা লম্বা।
हाँ हाँ क्या? आ!
এই মূলো শুনে ভয় পাচ্ছি, দেখলে কি করবি?
हटाइए हटाइए, तुम झूठ के आदमी हटाइए।
হ্যাঁ,
हम नहीं चाहिए, हम मूला नहीं चाहिए, हटाइए।
ভুলটা আমার হচ্ছে। বাবু কি বলে গেছিল বলো তুমি? আমাদের গ্রামে যদি কেউ আসে গুলো কোনটার জন্য নুন লেবু শরবত দেওয়া হয়, আর এখানে যদি কোনো আত্মীয় আসে কি করা হয়? চুমু খেয়ে আহ্বান করা হয়। বুড়ো পর পর কোথায় উঠতেছে দেখ রে, খেজুর গাছে উঠতে না পারি ডাক ধরে ঝুলবো। এই ছেলেরা কাঁটা বেড়াসটা দে যা, ঠোঁট দুটো একটু ঘষে সমান করবি। এই ঠোঁট কি ঠোঁটে ঘষবে দেখো ভগবান রে, কোথায় এসে পড়ে যাবে।
बेबी कहाँ है?
বলছি হাউরি রেডি হ, হুম আহ্বান শুরু হবে, রেডি হ।
क्या बोला? हम रेडी? क्या ऊपर है? जाइए, हाय हटाइए।
বলছি হাউরি,
क्या? अरे मेरा आदमी तुम क्या कर रहे हो?
তুই মুখ টুক ধুইনি, গালে শুধু খৈনির গন্ধ বেরিয়েছে।
क्या बोला? झूठ का आदमी नहीं, छोड़ दो।
এই গন্ধ বেরোয় বলে আপনি তোকে ছাড়ছি না।
अरे भैया छोड़ दो।
সরে আয়,
হরি কাকা, হরি কাকা,
তবে আহ্বান শুরু শেষ করতে পারিনি। হরি কাকা, হরি কাকা, পাঁচ মিনিট পরে দেরি করবে।
ভাইয়া छोड़ दो।
হরি কাকা, হরি কাকা, হরি কাকা,
मामी बेटी तू कहाँ थी? आजा बेटी आजा आजा, तू कहाँ गई थी?
এটা তুমি কি করছো?
এটা তুমি কি করছো? না তুমি আমার কি বলে গেলে যে আমাদের গ্রামে যদি কেউ আসে হয় গ্লুকন নুন লেবু শরবত, আর এখানে যদি কেউ আসে তার চুমু খেয়ে আহ্বান করা হয়।
Oh my God, ये तो मेरा बम्बू मेरा पीछे गया রে। হরি কাকা, ওটা তো আমার শাশুড়ি।
এটা তোমার শাশুড়ি, তাহলে তো আমি আসল জায়গায় খোঁটা মেরেছি।
হ্যাঁ
তোমার শাশুড়ি মানে আমার বেন। বাবারে কোথায় মেরেছি একদিন। বেন I Ben,
क्या रे? नहीं, हम नहीं जाएगी, नहीं जाएगी, तुम्हारे साथ में नहीं जाएगी।
তোর কি পেট ব্যথা করতেছে?
क्या बोला?
ওই না করতে গেল বেন I Ben.
हाँ क्या? कहाँ कहाँ कहाँ?
তোর কি বগলে জোক টোক ধরেছে?
अरे नहीं,
এই ছেলেটা খাবার কেন নুন আনতো, আমি ভালো জোক ছাড়াতে পারি জানিস, আর হুটাস করে ছেড়ে দেবো জানিস।
क्या बोला? अरे ये क्या बोला?
বেন I Ben I.
क्या?
এই ননসেন্স, তুই আমাকে চিনিস?
হ্যাঁ,
আমার একটা টুস্কিতে না এই লন্ডনের সবাই আমার পিছনে পড়ে থাকে, আমার একটা কথাতে না তোকে পুরো ফিনিশ করে দিয়ে যাবে।
সুখের সাথী হাজার মেলে, দুঃখের সাথী মেলে না, আর ছিটকে ইঁদুর বস্তা কাটবে বুঝতে তোমরা পারবে না।
ছিটকে এদের বস্তা কাটবে মানে?
বাবু গো, যত ছাদ ফেলা ঘর করো আর নিচে পাথর বসাও, ওই ঘরে যদি ধানের বস্তা রাখা যায় না, ও কিভাবে ঢুকে বস্তা ফাঁক করবে তুমি নিজেও বুঝতে পারবে না।
হ্যাঁ। ও মাই গড,
সুখের সাথী হাজার মেলে, সুখের সাথী হাজার মেলে, দুঃখের সাথী মেলে না, ছিটকে ইঁদুর বস্তা কাটবে বুঝতে তোমরা পারবে না, ছিটকে ইঁদুর বস্তা কাটবে। দাদা, ছোটবেলায় যখন আমরা স্কুলে পড়তাম না, বাজারে কোনো শিক্ষক বা শিক্ষিকার সঙ্গে দেখা হলে তাদের পায়ে হাতে আমরা প্রণাম করতাম। তাদের পোশাক দেখলে মনে হতো তারা স্কুলের শিক্ষক বা শিক্ষিকা। আচ্ছা আপনারা বলেন তো, এই তোরা স্কুলের শিক্ষিকা, এইসব ড্রেস করে যদি বাজারে বা স্কুলে যায়, ছেলেরা কেউ বইয়ের পৃষ্ঠার দিকে দেখবে? সব ওই ব্ল্যাক বোর্ডের দিকে তাকিয়ে থাকবে।
অশিক্ষিত করছে শুধু অপমান।
এদের গর্ভে জন্মাবে কি নেতাজি আর ক্ষুদিরাম? ভারতবর্ষের বুকে আগে অনেক মহান ব্যক্তি জন্মেছিল, এখন জন্মাচ্ছে। আরে কি করে জন্মাবে? আজ থেকে বিশ বছর পিছিয়ে গেলে বুঝতে পারবেন। আমার মায়েরা কোনো রাস্তা পার হতে গেলে না কোনো পুরুষ আমার ছায়া করে ছাড়াটা দিক হতো না। তারা বলতো ভাই এটা সরে যান, আরে ওপারে যাবো। আর বর্তমান সমাজে মেয়েরা কি করছে, রাস্তাতে কেউ শুয়ে থাকে তাদের বুকের উপর পা দিয়ে ওপারে গিয়ে বলবে কাকু সরি।
নারী মানে মায়ের সমান সম্মান দেয় না যারা।
চার পাঁচটা পুরুষ ছাড়া জব্দ হয় না এরা।
ইয়েস ইয়েস ভাইয়া ইয়েস।
ওটা আজ করে ছেড়ে দেবো পারেনি, ইয়ে ইয়ে সোয়া ছাড়বা। দাদা এই কথা আমি বলতে চাই না, বলে চাচ্ছে সমাজ। একটু ভালো করে খেয়াল করতে বুঝতে পারবেন, এখন কুমারী মেয়েদের থেকে বৌদিরা বেশি ঘর থেকে আউট হয়ে যাচ্ছে। আর এইসব দেখে আমাদের গ্রামে সেই ফটকে দাদা চার ছেলের মানে আউট হয়ে গেল। চার ছেলের মানে তার বয়স তো তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর, তোরা একটা চোদ্দ বছর ছেলে হাত ধরে পালাচ্ছিস। আর যেসব ছেলেরা বৌদি না চলে যাচ্ছে তাদের কাছে হাত জোড় করে অনুরোধ করে বলছে যে ভাই, এই পচা পুকুরে ডুবে আত্মহত্যা করা থেকে বড় নদে আত্মহত্যা করা অনেক ভালো।
অশিক্ষিত করছে।
শুধু অপমান।
এদের গর্ভে জন্মাবে কি নেতাজি আর ক্ষুদিরাম?
নারী মানে মায়ের সমান সমান দেয় না যারা।
না পাঁচটা পুরুষ ছাড়া জব্দ হয় না এরা।
ভদ্রভাবে বল না কথা, ভদ্রভাবে বল না কথা, বাড়াবাড়ি করিস না, এমন মার মারবো তোকে এখানে আর থাকবে না, এমন মার মারবো তোকে।
শুকুর সাথী হাজার মেলে, শুকুর সাথী হাজার মেলে, দুপুর সাথে মেলে না। চিটকে ইঁদুর বস্তা কাটবে বসে তোমরা পারবে না, চিটকে ইঁদুর বস্তা কাটবে। দাদা এদের শীতের নেই কো সেদুর, পর্ণ নেই কো শাড়ি, এদের দেখলে কি মনে হবে এরা ভারতবর্ষের নারী? লজ্জা হলো নারীর ভূষণ, জ্ঞানী জনে বলে, আর সারাদিন জিন্সের প্যান্ট পরে এরা ঘরে। বৌমা তোমরা তো গ্রামের বঙ্গবধূ, লালপের শাড়ি পরে তুলসী তলায় প্রদীপ না জ্বালিয়ে জিন্সের প্যান্ট পরে কেন সমাজটা নষ্ট করছো মা?
পায়ে জুতো থাকতে পায়ে মাথা উঠে যাবি না,
আর গ্যাসে বেলুন যাবে ফেটে, হাওয়া বেশি দিও না।
গ্যাস বেলুন ফেটে যাবে মানে?
বেলুন দেখেছো, যতটুকু হাওয়া দরকার তত সে নেবে, তার বেশি হাওয়া দিলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, কেন দুম ফটাস?
বড় বড় কথা বলছি, তুই কি আমার আপনজন?
এসব দ্রৌপদীদের ধ্বংস করবে কলির ওই দুঃশাসন। মহাভারতে পঞ্চপাণ্ডবের পাশায় কালে হেরে যেতে দ্রৌপদীর কাপড় খুলেছিল, তবে এসব দ্রৌপদীর পাশে গেলে হারাতে হবে না। এসব দেশ করে দু একবার বাঁশ বাগানের পাশ দিয়ে যাবে। আর আমাদের দেশে কিছু উড়ান করে বার হয়েছে দাদা, দুদিন দেখবে, তিন দিন দেখবে এই দেশ বাঁশ গাছের আগায়, আরে ম্যাডাম শুয়ে আছে ছাই গাদায়।
পায়ে জুতো থাকতে পায়ে মাথা উঠে যাবি না।
গ্যাসে বেলুন যাবে ফেটে, হাওয়া বেশি দিও না।
ও তুই বড় বড় কথা বলছি, তুই কি আমার আপনজন?
এসব দ্রৌপদীদের ধ্বংস করবে কলির ওই দুঃশাসন।
কুকুরের স্বভাব তো, কুকুরের স্বভাব তো কখনো যাবে না, বুঝবে খুঁড়ো বেলা হলে নরেশ দিল বর্ণনা, বুঝবে খুঁড়ো বেলা হলে।
শুক্র সাথী হাজার মেলে, শুক্র সাথী হাজার মেলে, শুক্র সাথী মেলে না। ছিটকে ইঁদুর বস্তা কাটবে বুঝতে তোমরা পারবে না, ছুটকে ইঁদুর বস্তা কাটবে।
বলছি এটা কি রাহুল বাবুর বাড়ি?
হ্যাঁ আমি রাহুল, কি ব্যাপার বলুন তো?
আপনার বাবার নাম কি হরেন?
হুম, তুমি ঠিক বাড়ি ঢুকে বলে তোমার।
হ্যাঁ আমার বাবার নাম হরেন, কি ব্যাপার বলুন তো?
আপনার যে অফিস জব করতো আমি সেই অফিস থেকে আসছি।
হ্যাঁ কি ব্যাপার?
আপনার বাবার কাছ থেকে ডিএ কাটা হতো, আপনার বাবা রিটায়ারমেন্ট করার পর একসঙ্গে ছ লক্ষ টাকার একটি চেক এসেছে।
ছ লাখ টাকা চেক?
হ্যাঁ, ওই চেকটি আমি দেবো, ওখানে আপনার বাবার একটি সই লাগবে।
বলছিলাম ম্যাডাম, আমার বাবার জায়গায় আমি সই করলে হবে না?
দেখো, আপনি সই করলে হবে না, ওখানে আপনার বাবারই সই লাগবে।
ও তুমি এত হেঁকাতে পেয়েছিলে কেন গো? তো ওনার সেগুলো হবে না? তা ওনার বাবা তো মারা গেছে তো, এই তিন চার দিন ওনার বাবা মারা গেছে, সেগুলো হবে না?
এই আপনি এত ফালতু বকছেন কেন? দেখো, আমি আপনাদের সাথে ফালতু বকতে পারবো না। সমস্ত ডকুমেন্টস নিয়ে আমাদের হেড অফিসে দেখা করবে।
ও মাই গড, একদিকে ছ লক্ষ টাকা, একদিকে বাবার পরিচয়। আমি এখন কি করি? না না, আমি যদি আমার বাবার পরিচয় দিই, আমার স্ত্রী যদি আমাকে ছেড়ে চলে যায়, আমি কাকে নিয়ে থাকবো? না না, এই ছ লক্ষ টাকাও আমি হাতছাড়া করতে পারবো না। আমি এখন কি করি, কি করি, কি করি? এই এখন আমি কি করি? না, এই ছ লাখ টাকা আমি কোনো মতে হাতছাড়া করতে পারবো না। বাবা, স্বপ্না, তুমি আমাকে
মাই লাভ, তুমি কি ভেবেছিলে আমি কিছু জানি না? আমি সব জানি। যেদিন তুমি তোমার বাবাকে প্রথমে এই বাড়িতে এনেছিলে সেদিন ওনাকে দেখে সন্দেহ হয়ে গেছিল ইনি তোমার বাবা। এই সময় যে ম্যাডাম চলে গেল, সে কে? সে আমার বন্ধু মিস রীতা। ওকে আমি এই বাড়িতে ছদ্মবেশে এনেছিলাম শুধুমাত্র তোমাকে পরীক্ষা করবো। তোমার লজ্জা করে না নিজেরই বাড়িতে নিজেরই বাবাকে চাকরের পরিচয় দিতে? আর তুমি কি ভেবেছিলে এনাকে তোমার বাবার পরিচয় দিলে আমি তোকে ছেড়ে চলে যাবো? না গো না, ছোটবেলায় আমি আমার বাবাকে হারিয়েছি, ভেবেছিলাম বিয়ের পর এই বাড়িতে এসে তোমার বাবাকে পেয়ে আমি আমার নিজের বাবার স্থান পূরণ করবো। তোমার কাছে এইরূপ ব্যবহার পাবো এটা আমি কোনোদিনও আশা করিনি।
দাদা আমাকে ক্ষমা করবেন, আমি বাংলা ভাষা বলতে পারি, আমি একটা বাঙালি মেয়ে। আমি শহরে এসেছিলাম আমার মেয়েকে নিয়ে, তোমার ছেলে আমার মেয়েকে ভালোবেসে বিয়ে করেছি। ছি রাহুল, ছি, তোমার বাবার চাকরের পরিচয় তুমি আমার কাছে দিতে তোমার লজ্জা করছি না? রাখো রাখো, আমার টাকা পয়সা ধন সব আছে, কিন্তু তোমার জন্য। আচ্ছা রাখো, তুমি যদি তোমার বাবাকে চাকরের পরিচয় আমাদের বাড়িতে আমাকে দিতে পারো, আমি কি ভবিষ্যতে ভাবতে পারি তুমি আমাকে চাকরানির পরিচয় দেবে না? না না। আচ্ছা রাখুন, একটা বাবা তার ছেলেকে মানুষ করতে গেলে কত পরিশ্রম করে জানো? একটা মা তার সন্তানকে মানুষ করতে গেলে তার পিছনে কত টাকা খরচা করে তুমি জানো না?
আচ্ছা মা, তখন থেকে শুধু টাকা।